আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং। আমরা সকলেই কিন্তু smartphone চালিয়ে থাকি। smartphone এ যেরকম ভালো দিকও রয়েছে তেমনি কিন্তু খারাপ দিকও রয়েছে। আপনারা চাইলে আপনাদের ছেলে এবং কি মেয়েদের কাছ থেকে কিন্তু হেফাজতে রাখতে পারেন। তার জন্য আপনাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর আপনাদের সার্চ বারে এই লেখাটি লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর এই যে অ্যাপ্লিকেশনটা চলে এসেছে, আপনার অ্যাপ্লিকেশনের লোগোটা ভালো করে দেখে নিন। এই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে যাওয়ার পর আপনার অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো হবে। আপনারা এই যে মাঝখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন এটা আপনারা অন করে দিবেন। অন করে দেওয়ার পর আপনাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো হবে। তারপর এই যে দ্বিতীয় নাম্বারে যে বৃত্তর মতো অপশনটা দেখতে পাচ্ছেন এই জায়গা আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে লেখাটা দেখতে পাচ্ছেন এই লেখার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনাদের এই লেখাটি কপি হয়ে যাবে। তারপর এই 3 নাম্বার যে অপশনটা দেখতে পাচ্ছেন এই অপশনের উপর আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই দেখেন এই জায়গায় লেখা ওপেন ইন্টারনেট সেটিং, এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। এক এক মডেলের ফোনে কিন্তু এক এক সেটিং থাকে। এই জায়গা থেকে আপনারা বের করে নেবেন প্রাইভেট ডিএনএস অপশনটি। সেই অপশনটি কিন্তু আমার হটস্পট যে অপশনটা আছে এখানে রয়েছে। সো ভিউয়ার্স, এই দেখতেই পারছেন প্রাইভেট ডিএনএস নামে এই অপশনে কিন্তু আমার চলে এসেছে। এখানে ক্লিক করার পর আপনারা 3 নম্বরে দেখতে পারছেন ডিজিটিং প্রাইভেট ডিএনএস নামে অপশন, এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখন এই দেখেন মডিফাই নামে একটি অপশন, আপনারা এই জায়গাতে ক্লিক করে দিবেন। এই জায়গাতে ক্লিক করে দেওয়ার পর এই জায়গাতে লেখাটি, এই লেখাটি আপনারা কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনারা ওখান থেকে যে লেখাটি কপি করছিলেন সেটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এখন যে টিকমার অপশন দেখতে পাচ্ছেন এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখন আপনারা ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর এখন এই দেখেন আমাদের এখানে কিন্তু ওকে লেখাটা উঠে গেছে। আপনারা এই ওকের ভিতরে ক্লিক করে দিবেন। ভিউয়ার্স, এখন কিন্তু আমাদের এই সেটিংয়ের কাজ শেষ। এখন কিন্তু আপনারা আপনাদের মোবাইলটি আপনাদের বন্ধুবান্ধব এবং কি আত্মীয় স্বজনের কাছ থেকে কিন্তু খারাপ যে ওয়েবসাইটগুলো রয়েছে সেগুলো থেকে কিন্তু আপনারা হেফাজত রাখতে পারেন। সো গাইস, আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর পরবর্তীতে আপনারা কি ভিডিও চান সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিন। তাছাড়াও ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডির লিঙ্ক এবং কি ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক কিন্তু দেওয়া আছে, চাইলে আপনারা ওখানেও মেসেজ দিতে পারেন। তো দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।